আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যে অধ্যায় ১১-র বিষয়বস্তুটি রয়েছে বিভিন্ন পেশা, এই বিষয়বস্তুটি তোমরা ভালো করে পড়ে নিবে। আমি এর অনুশীলনীমূলক সকল প্রশ্নের উত্তরগুলো তোমাদেরকে আজকে পড়ে শোনাবো। তার আগে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কেননা তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট রিলেটিভ ভিডিও তোমরা আমার এই ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট আকারে পেয়ে যাবে। সাবস্ক্রাইব না করলে আমার দেওয়া ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছবে না। এখন আমরা অনুশীলনী পর্ব। অনুশীলনী কতে বলেছে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিই। এক, কোন পেশাজীবী উৎপাদনের সাথে জড়িত? এটার উত্তর হবে কৃষক, কৃষকের টিক চিহ্ন দিয়ে দিবে। ২ নম্বর বলেছে কোন পেশাজীবী সেবা প্রদান করে? এটার উত্তর হবে দোকানদার, টিক চিহ্ন দিয়ে দিবে। এরপরে বলেছে একজন দোকানদার আমাদের কিভাবে সেবা দিয়ে থাকেন? একজন দোকানদার কিভাবে আমাদের সেবা দিয়ে থাকেন? পণ্য বিক্রি করে। এই গতে তোমরা একটি টিক চিহ্ন দিয়ে দিবে। এরপরে বলেছে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করে। এক নম্বর প্রশ্ন বলেছে এক জায়গা থেকে অন্য জায়গায় পণ্য নিয়ে যান, এই ড্যাশে কি হবে? এক জায়গা থেকে অন্য জায়গায় পণ্য নিয়ে যান, এই ড্যাশে হবে খামারি। কে নিয়ে যান? এই যে দেখো, এক জায়গা থেকে অন্য জায়গায় পণ্য নিয়ে যান, উত্তর হবে রিক্সা চালক। এখানে তোমরা রিক্সা চালক দিয়ে দিবে। এরপরে দেখো ২ নম্বর বলেছে হাঁস মুরগি ডিম উৎপাদন করে ড্যাশ, এই ড্যাশে হবে খামারি। এরপর ৩ নম্বর প্রশ্নে বলেছে চেয়ার টেবিল আলমারি ইত্যাদি তৈরি করেন ড্যাশ, কে তৈরি করেন? এটার উত্তর হবে কাঠমিস্ত্রি। ৪তে বলেছে শ্রেণীতে আমাদের পাঠদান করান ড্যাশ, এই ড্যাশে হবে শিক্ষক। এরপরে বলেছে ৫ নম্বর শাড়ি লুঙ্গি গামছা তৈরি করেন ড্যাশ, কে তৈরি করেন? তাঁতি। ৬ বলেছে নদী থেকে মাছ ধরেন ড্যাশ, মানে কারা মাছ ধরেন? এটার উত্তর হবে জেলে। এরপর দেখো সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর, কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর আমাদের পড়তে বলেছে। ১ নম্বরে বলেছে পেশা বলতে কি বোঝায়? উত্তর শিক্ষক, ডাক্তার, কৃষক, জেলে, কাঠমিস্ত্রি, তাঁতি এরা সবাই নিজ নিজ কাজের মাধ্যমে সবার প্রয়োজন মেটান এবং অর্থ উপার্জন করেন। তাদের এই কাজগুলোকে বলা হয় পেশা। এই পেশার মাধ্যমে তারা তাদের জীবন নির্বাহ করেন। ২ নম্বর প্রশ্নে বলেছে উৎপাদন করেন এমন কিছু পেশাজীবী নাম লিখি। উত্তর উৎপাদন করেন এমন কিছু পেশাজীবী নাম হলো কৃষক, জেলে, খামারি ইত্যাদি। এক্ষেত্রে কৃষক মাঠে কাজ করে ধান পাট, এক্ষেত্রে কৃষক মাঠে কাজ করে ধান, পাট, আখ, আলু ইত্যাদি উৎপাদন করেন। জেলে মাছ চাষ করেন, মাছ ধরেন এবং বাজারে বিক্রি করেন। আবার খামারি খামারে মুরগি উৎপাদন করেন। ৩ নম্বর প্রশ্নে বলেছে যারা সেবা প্রদান করেন এমন কিছু পেশাজীবীর নাম লিখি। উত্তর যারা সেবা করেন এমন কিছু পেশাজীবীর নাম হলো এক, এখানে দেওয়া আছে শিক্ষক, ডাক্তার, দোকানদার, চালক ইত্যাদি। এক্ষেত্রে শিক্ষক শিক্ষার্থীদের শিক্ষাদানের মাধ্যমে প্রতিভা বিকাশে সাহায্য করেন। ডাক্তার অসুস্থ রোগীদের রোগ নির্ণয় করেন এবং প্রয়োজনীয় ওষুধ সেবন ও পথ্য গ্রহণের পরামর্শ দেন। দোকানদার দোকানে চাল, ডাল, তেল ইত্যাদি নিত্য প্রয়োজনীয় দ্রব্য বিক্রি করেন। চালক এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে মানুষকে সাহায্য করেন। এছাড়া তারা মালামাল পরিবহন করেন। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এই অধ্যায়ের উপরে যে পরীক্ষার প্রস্তুতি রয়েছে, এই পরীক্ষার প্রস্তুতিমূলক প্রশ্নগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা এগুলো দেখে শিখে নিবে। ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। দেখো, তোমাদের প্রথমে থাকবে বহু নির্বাচনী প্রশ্নের উত্তর দাও। এখানে তোমাদের এই অধ্যায়ের উপরে কিছু বহু নির্বাচনীয় প্রশ্ন রয়েছে, উত্তরগুলো নিচে দেওয়া আছে, তোমরা দেখে দেখে পড়ে নিবে। এগুলো তোমাদের পাঠ্য বই থেকেই দেওয়া হয়েছে, তোমাদের পরীক্ষায় এখান থেকেই আসবে, তোমরা এগুলো শিখে নিবে। এই অধ্যায় সম্বন্ধে তোমার প্রস্তুতি খুবই ভালো হবে। দেখে নাও শিক্ষার্থী বন্ধুরা, প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়া আছে। এগুলো তোমরা সব কি করবে, স্ক্রিনশট দিয়ে শিখে নিবে অথবা খাতায় লিখে তোমরা এগুলো শিখে নিবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এরপরে দেখো 2 নম্বরে থাকবে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করি। এই যে শূন্যস্থানগুলো দেওয়া আছে, এর উত্তরগুলো দেওয়া আছে। আগে তোমরা অনুশীলনী প্রশ্নগুলো উত্তর পড়ে তারপরে তোমরা এই অতিরিক্ত প্রশ্নের উত্তরগুলো পড়বে। এরপরে দেখো কিছু শুদ্ধ অশুদ্ধ রয়েছে, এগুলো পড়ে নিবে। এরপরে দেখো বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিলকরণ রয়েছে, উত্তরগুলো দেওয়া আছে। এই যে দেখো উত্তর দেওয়া আছে, এই যে 2 নম্বরের উত্তর দেওয়া আছে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলো না। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।